বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আর এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অবস্থিত ফতেপুর ইউনিয়নে। সেই ফতেপুর ইউনিয়নের গণপাঠাগার কর্তৃক আয়োজিত আজকে ঈদ র্যালির পরেই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন সবসময় এই ফতেপুরবাসীর কাছে ঋণী থাকে, সবসময় ঋণী। আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা নিয়ে বাংলাদেশের এই দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে। আমরা আশা করব এই
বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞান ছড়িয়ে পড়ছে সারা দুনিয়াতে, কিন্তু এই এলাকাটা যদি আলোকিত না হয় তাহলে এটি আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য হবে। আমি কিছুক্ষণ আগেই প্রফেসর ডক্টর ফুরকান খান সাহেবের সাথে জানতে পারলাম এই গণপাঠাগার একসময় যথেষ্ট ভূমিকা রেখেছিল। সকল পাঠাগারই আসলে পৃথিবীর সর্বত্রই যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, সকল প্রকার অন্যায় অবিচার এর বিরুদ্ধে মাদক হতে শুরু করে সব কিছুর ক্ষেত্রেই এই পাঠাগারগুলো বলিষ্ঠ ভূমিকা রেখেছে। আমরা আশা করব এই গণপাঠাগার অতীতে যা হয়েছে আমরা ভুলে যেতে চাই, ভবিষ্যতে এই পাঠাগার সকল প্রকার অন্যায় অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে এই এলাকার মানুষগুলোকে নতুনভাবে উদ্বুদ্ধ করতে দেশ গঠনে সাহায্য করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগামী এই যে পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান আগামী 14ই মে অনুষ্ঠিত হবে। এতে আমরা আশা করতেছি প্রায় 25,000 শিক্ষার্থী অংশগ্রহণ করবে। বাংলাদেশের সর্ববৃহৎ এই সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন করার ক্ষেত্রে এই এলাকাবাসীর সহযোগিতা ছাড়া কোনোদিন সম্ভব হবে না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, জাতির শ্রেষ্ঠ সন্তান professor doctor Mohammad Yunus sir আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন হিসেবে বক্তা হিসেবে আসছেন এবং তাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্মানিত করার জন্য ডেইলি ডিগ্রি দিচ্ছেন। আপনারা এই ক্ষেত্রে আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানিয়ে আমি এই গণপাঠাগারের সার্বিক সফলতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।